চতুর্দিক থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানেরা তার লাশের কাছে আসার পরে চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করতেছে। আল্লামা লুৎফর রহমান হুজুর বিদায় নিয়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা লিখে যখন ফেসবুকের মধ্যে পোস্ট করেছে, সঙ্গে সঙ্গে পোস্টগুলো ভাইরাল হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে, তার জন্য দোয়া করে, তার জন্য আফসোস করে। পুরো পৃথিবীর কোটি কোটি মানুষেরা কান্না করে দোয়া করে, এই মানুষটা কেমনে বিদায় নিয়ে চলে। আল্লামা লুৎফর রহমান হুজুর বিদায় নিয়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা লিখে যখন ফেসবুকের মধ্যে পোস্ট করেছে, সঙ্গে সঙ্গে পোস্টগুলো ভাইরাল হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে, তার জন্য দোয়া করে, তার জন্য আফসোস করে। পুরো পৃথিবীর কোটি কোটি মানুষেরা কান্না করে দোয়া করে, এই মানুষটা কেমনে বিদায় নিয়ে চলে গেল রে। আমরা কোরআনের পাখি আল্লামা সাঈদীকে হারাইছি কয়দিন আগে। আমরা তো অভিভাবক শূন্য, আমরা তো রাহবার শূন্য। যে লুৎফর রহমান বাংলাদেশের ভেতরে সমস্ত বক্তাদের সংগঠন মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সভাপতি, যে লুৎফর রহমান আল্লামা সাঈদীর সঙ্গে একই মাঠের ভেতরে দীর্ঘদিন তারা একই সঙ্গে তাফসীর করেছে। ওই মানুষটার মৃত্যুর খবর শোনার পরে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করেছে। এই কান্নাই প্রমাণ করে যে আলেমদেরকে মানুষেরা অন্তর দিয়ে ভালোবাসে। কথা বলেন না কেন? অথচ বাংলাদেশের মধ্যে এমনও নেতা মরে, এমনও এমপি মন্ত্রী মরে, এমনও প্রশাসনের ভাইরা মরে, যাদের মৃত্যুর খবর যখন ফেসবুকে প্রচার হয়, ফেসবুক সোশ্যাল মিডিয়া পেজের মধ্যে প্রচার হয়, অনেকে মৃত্যুর খবর শোনার পরে ইন্না লিল্লাহ বলে না, অনেকে খুশির ঠেলাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমাদেরকে ইন্না লিল্লাহ বলতে হবে। অথচ আমার মৃত্যুর কারণে মানুষ খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলতেছে, লক্ষণ ভালো না খারাপ? আরো জোরে বলেন। এই জন্য একজন কবি বলেছে, যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এখন আমার তো ভিসার মেয়াদ শেষ, মনটা বলছে আগামী রমজান হয়তো আপনাদের সাথে আর দেখা নাও হতে পারে। দুটা ছেলে, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার সর্বদক্ষিণে বদরপুর গ্রাম, এটা হচ্ছে আমার গ্রাম, এই গ্রামে আমার বাড়ি। আমার পাঁচটা মেয়ে, এর মধ্যে দুইটা মেয়ে কামিল পাস, বাকি মেয়েগুলো ফাজেল এবং আলেম পাস।
এরপরে আমার দুইটা ছেলে, ছেলে দুইটা double title MA, double title MA, এবং সবখানে অল থ্রু ফার্স্ট ক্লাস, কিন্তু কোনো চাকরি নাই। আপনারা জানেন চাকরি আমাদের কিসমতে সেই আজকে অর্ধ শতাব্দীর ইতিহাসে নাই, এখন তো মোটেও নাই। আসি খেয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই বয়সেও আমাকে ভালো রেখেছেন, আমাকে সুখ শান্তিতে রেখেছেন। সব কথার বড় কথা, আমার পরিবারে আমার যেই গিন্নি, তিনিও শপথের কর্মী, আমার চারটা মেয়ে শপথের কর্মী, আমার মেয়ে জামাই তারা অধিকাংশ শপথের কর্মী, আমি নিজে একজন শপথের কর্মী। এইভাবে যদি হিসাব করতে যাই তাহলে বুঝতে পারি যে আমার এই পুরা পরিবারটা সেই গত প্রায় ০.৭৫ শতাব্দী কাল থেকে শুরু করে দাইয়েল আল্লাহর এই খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা, মাথার খুলি ভাঙ্গা এই ময়দানে ইমানের পরীক্ষা দিতে দিতে আমি আজকে জীবনের বেলাভূমিতে এসে উপনীত হয়েছি এবং জীবনে বহুভাবে বহুবার বহু রকমের পরীক্ষা দিয়েছি। তবে এই সারা দুনিয়াতে আমার একটা বদনাম এখন গেছে যে হুজুরের থাকার একটা ঘর নাই, পুরানো টিনের ঘর একটা পানি পড়ে জং ধরে গেছে। ভাই, এটা আমি ফখর না, আল্লাহ শকর। রামগঞ্জে কোনো মহিলা মাদ্রাসা ছিল না, আমি নিজে একটা মহিলা মাদ্রাসা করেছি 90 দশকের পরে, এবং 26 বছর পরে গতবার সেই মাদ্রাসাটা এমপিওভুক্ত হয়েছে। এই পুরা 90 দশক থেকে গতবার এমপি হওয়ার আগ পর্যন্ত এই মাদ্রাসাটাকে টিকিয়ে রাখতে আমি আমার পকেট থেকে, আমি আমার রোজগার থেকে 11 লক্ষ টাকা আমি দিয়েছি সেখানে। আবার দক্ষিণে আরেকটা মাদ্রাসা লক্ষ্মীপুরের কাছে, সেই মাদ্রাসায় আমি 16 লক্ষ টাকা আমার পকেট থেকে দিয়েছি। আমার পকেটের টাকা এইভাবে হয় মাদ্রাসায় গেছে, নয় মসজিদে গেছে, নয় ইসলামী পাঠাগারে গেছে। আমি খাওয়ার জন্যে যা লেগেছে এটা মধ্যবিত্ত হিসাবে আমি খেয়েছি, বাকি যা এসেছে আমার জীবনে সব আল্লাহর রাস্তায় এইভাবে আমি ব্যয় করেছি। আজকে জীবনের বেলাভূমিতে এসে আমি পরিতৃপ্ত, আমি পরিতৃপ্ত, আমি পরিপূর্ণ সন্তুষ্ট নিজের উপরে যে আমি যদি এই টাকা জমা রাখতাম তাহলে এই দিনই প্রতিষ্ঠানগুলো হতো না। এবং বাংলাদেশ হওয়ার পরে ডেমরা থেকে শুরু করে একেবারে দক্ষিণে শীতলক্ষ্যার মোহনা পর্যন্ত এখানে প্রত্যেকটা মসজিদে আমি ইসলামী পাঠাগার করেছিলাম এবং প্রত্যেকটা মসজিদে এই পাঠাগার ভিত্তিক সংগঠন প্রতিষ্ঠা করেছিলাম। কালের আবর্তনে, সময়ের বিবর্তনে আজকে তার অধিকাংশ যদিও বিলীন হয়ে গেছে, কিন্তু অনেকগুলো এখনো নিজের মহিমা নিয়ে টিকে আছে এবং অনেকগুলো নিজস্ব বিল্ডিং এ সেই পাঠাগারগুলো আছে, সেই মাদ্রাসাগুলো আছে, সেই মসজিদগুলো আছে। জীবনে অনেক মসজিদ, অনেক মাদ্রাসা, অনেক পাঠাগার আমার জীবনে আমি করেছি। আর এগুলো যেন আল্লাহ পাক আমার নাজাতের উসিলা।